ওয়াও, রোহিত শর্মা অর্ধশতক পূর্ণ করেছে, 41 বল থেকে 50 রান করেছে। সবচাইতে বড় কথা হচ্ছে দলের রান 65, রোহিত শর্মার রান 50। দলের রান 65, রোহিত শর্মার রান হয়ে গেছে 50। অপর প্রান্তে নন স্ট্রাইকার আছে শুভমান গিল, তার রান হচ্ছে 10। এবার চিন্তা করেন কতটা আক্রমণাত্মক রোহিত শর্মা খেলে। এই যে 10 রান একজন, আরেকজন করে ফেলছে আপনার 50। কনগ্রাচুলেশন রোহিত শর্মা। রোহিত শর্মা হয়তোবা আমি ধারণা করছি আজকের ম্যাচে টিম ইন্ডিয়া জিতে যাবে এবং রোহিত শর্মা ভালো একটা স্কোর করবে, পরবর্তীতে সে অবসর নিয়ে নিতে পারে। অবসর নিয়ে নেওয়ার সম্ভাবনা বেশি এবং আমি মনে করি যে যদি অবসরের সিদ্ধান্ত রোহিত শর্মা সত্যিকার অর্থেই নিয়ে নেয়, সেটা আমি পজিটিভলি দেখি এবং আমি ভালোভাবেই এটা দেখি যে এটা হতেই পারে। কে চাহাল ইঞ্জিনিয়ারের মতো লাগতেছে, কম্পিউটার ইঞ্জিনিয়ারের মতো। এনিওয়ে, আমি মনে করি যে রোহিত শর্মা অবসর নিলে এটা খারাপ হয় না, তার কেরিয়ারের জন্য সুন্দর একটা সময় ইতি টানার জন্য ভালো। এনিওয়ে, কনগ্রাচুলেশন রোহিত শর্মা।